সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বুড়িহাটিতে আপনারা সবাই জানেন দুইজন এমন মস্তান এসেছে, দুইজন এমন ঠকবাজ এসেছে, দুইজন এমন জোচ্চোর এসেছে, দুইজন এমন ডাকাত এসেছে, দুইজন এমন ইমান চোর এসেছে, দুইজন এমন ধর্মের ব্যাপারী এসেছে, দুইজন এমন যারা কোরআনকে অবিশ্বাস করে, যারা কোরআনের ইসলামকে অমান্য করে চলেছে, যারা কোরআনের বিধানের সাথে নিজেদেরকে জুড়ে নিতে পারেনি, এই দুইজন এরা কোরআনের দৃষ্টিতে কাফের এবং মুরতাদ। এরা দুইজন এই বুড়িহাটি গ্রামের মানুষকে কোরআনচ্যুত করে ছাড়বে, কারণ এদের দুইজনের ইসলামের কোনো ভিত্তি জানা নেই। যা জানা আছে তা সবই ভেজাল, তা সবই ত্রুটিযুক্ত, যার কারণে এদের পিছনে যদি আপনারা যান আপনাদের ইমান আমল সব কিন্তু চলে যাবে। তাই আমি আপনাদের সকলকে সতর্ক করছি, এরা এতটাই কোরআনের শত্রু যে কোনোভাবেও এরা আপনাদেরকে খালিস ইসলামের দিকে, নির্ভেজাল কোরআনের দিকে নিয়ে যেতে পারবে না। যার ফলে এদের পিছনে যদি আপনারা যান, মনে রাখবেন এরা আমার সাথে যা কিছু করেছে আপনাদেরকেও এরা ছাড় দিবে না। আমার সাথে এরা কি করেছে, আমার বাবার পক্ষ থেকে যে জমি আমি ভাগে পেয়েছিলাম, সেই জমিতে আমার মা বলেছিলেন একটি বাড়ি করতে, তাই আমি করেছিলাম। সেই বাড়িটা এরা ধোকা দিয়ে, সেই বাড়িটা এরা বিভিন্নভাবে কলা কৌশল করে আমার শ্বশুরকে হাত করে নিয়ে, আমার শ্বশুরের দুটি ছেলেকে হাত করে নিয়ে, আমার দুটি মেয়েকে হাত করে নিয়ে, আমার স্ত্রীকে হাত করে নিয়ে সামান্য কিছু অর্থ তাদেরকে ধরিয়ে দিয়ে কবজা করে নিয়েছে। আপনারা বুড়িহাটিবাসীরা জানেন, আমি ছোটবেলা থেকেই বিদেশে লেখাপড়া করেছি। এখনও আমি কষ্ট করে এই 56 বছর বয়সেও তিনটে চাকরি করি। একটা চাকরি করি জার্মানের পোস্ট অফিসে DHL-এ, আর একটি চাকরি করি জার্মানের মার্সিডিজ কোম্পানির ডেলিভারি বিভাগে। আবার সপ্তাহে 2 দিন যে ছুটি পাই, সেই 2 দিন আমি চাকরি করি বার্গার কিংয়ে। এইভাবে আমি কষ্ট করে হালাল পয়সা কামাই। আমি কখনো হারামের কাছেও যাইনি, আর হারাম কামাইকে আমি কখনো পছন্দ করি না। আমি 100 টাকা কামাই করলে জাকাতের খুমুস 20 টাকা সেখান থেকে দিয়ে দেই, কারণ আমি কোরআনের ইসলামকে মেনে চলি। আমি কোনোভাবেও মানুষের বানানো কোনো ধর্মকে মানি না এবং মানুষের বানানো কোনো ধর্মের ধারে কাছেও আমি যাই না। এভাবেই আপনারা যদি আমার এই বাবার দুই সন্তানকে না চিনতে পারেন, তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করবেন। এদের একে একে মুখোশের চেহারা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এদেরকে চিনে এদের থেকে যদি দূরে না থাকেন তাহলে মনে রাখবেন, আমার বাড়ি যেমন এরা কবজা করে নিয়েছে, আপনাদের ইমান এরা চুরি করে নেবে। কারণ এরা দুইজন এত বড় মাপের বেঈমান, এরা দুইজন এত বড় মাপের ডাকাত যে আমার জায়গা জমিকে নেওয়ার জন্য যত ধরনের কুকৌশল করার দরকার সবই করেছে, যার ফলে আমার স্ত্রী আর কোনোদিন যেন বুড়িহাটিতে না আসতে পারে তাই তার হাতে কিছু টাকা ধরিয়ে দিয়েছে। আর আমার মেয়ে দুটি তারা যেন বাবার বাড়িতে না আসতে পারে, দাদার বাড়িতে না আসতে পারে, তার জন্য তাদেরকেও ম্যানেজ করে নিয়েছে। এরা এতটাই দুর্নীতিবাজ, এরা ইসলামের কোনো একটি সেক্টরকে না মেনেছে কখনো, না মানবে। আর এদের দুইজনের নাম আপনারা জানেন, একজনের নাম সর্দার আবুল হাসান হুজুর আর একজনের নাম সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর। এরা মূলত হুজুর সেজেছে, এরা ইসলামের কেউ না। এরা আপনাদের সকলকে ধোকা দিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিবে, যেভাবে আরব থেকে হাতিয়ে নিয়ে আসে আপনাদেরকে দেখিয়ে। এই দুইজন এরা একটু শক্তি রাখে না, কেননা এরা আল্লাহ তাআলার ভয় কি জিনিস জানে না। তাই আমাদের গ্রামে এমনিতেই মুসলিম নেই বললেই চলে। যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছে তাদের সামনেও এরা মাথা নত করে, যেটি আপনারা দেখেছেন যখন মাহবুবুর রহমান মল্লিক কথা বলছে তখন এই ধর্মজীবী আগুনখোর সর্দার আবুল হাসান হুজুর কিভাবে মুখ বানিয়ে বসে আছে সেটিও আপনারা দেখছেন। আবার জামাত শিবিরের মুসলমান যখন ধর্মের গান গায় তখন সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর কিভাবে মোবাইল টিপাটিপি করছে সেটিও আপনারা দেখছেন। মনে রাখবেন, এরা কোনোদিন ইসলাম শেখেনি আর এরা ইসলামের ধারে কাছেও কখনো ছিল না, আর আগামীতে যে থাকবে তার 1% গ্যারান্টি নেই। আর এই সর্দার আবুল হাসান হুজুর এমন বজ্জাত যে আমার মায়ের বাবার বাড়ির সম্পদগুলিও সে তার মাদ্রাসায় লিখে নিয়েছে। মাদ্রাসা মানেই হচ্ছে তার দ্বিতীয় স্ত্রীকে কিভাবে লালন পালন করবে তার জন্য দরকার তার একটি ধর্মের খোয়ার মাদ্রাসা বানানো, তাই বানিয়েছে। এখন আমার মাকে এই দুইজন কাফের এবং মুরতাদ, যাদের কাছে ইসলামের ন্যূনতম জ্ঞান নেই, জান্নাতের সুসংবাদ দিয়েছে। অথচ এরা জান্নাতে যাওয়ার 1% গ্যারান্টি রাখে না। এরপরেও যদি আপনারা এই দুইজনের পিছনে যেয়ে জি যা পানা করেন, যেমন এদের পিছনেই যেয়ে এই বুড়িহাটি গ্রামের এক অংশ যাদের কাছে কোরআনের কোনো জ্ঞান নেই, তারাই এদের পিছনে যেয়ে এদের গঙে সামিল হয়ে গেছে। আমি ধিক্কার জানাই তাদেরকে যারা কোরআন পড়তে জানে না, কোরআন মতে জীবন কাটাতে জানে না, কোরআনের যে পাঁচটি দাবি সেই দাবি না জেনে এদের পিছনে যে সময় নষ্ট করছে। বুড়িহাটিবাসীদেরকে আমি বলতে চাই, আপনারা কোরআনের পাঁচটি দাবি মতে জীবন কাটান, নইলে জান্নাতে যাওয়ার 1% গ্যারান্টি থাকবে না। আর পাঁচটি দাবি কোরআনের, 1 নম্বর দাবি কোরআনকে শতভাগ মানতে হবে, অন্য কোনো গ্রন্থকে মানা যাবে না। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে, অন্য কোনো গ্রন্থ ইসলামের নামে পড়া যাবে না। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে, অন্য কোনো গ্রন্থকে মাতৃভাষায় জানার আদৌ কোনো দরকার নেই ইসলামের ব্যাপারে।
4 নম্বর দাবি হলো, এই কোরআন মতে জীবন কাটাতে হবে, অন্য কোনো গ্রন্থের কোনো হুকুম মানলে মুশরিক হয়ে যেতে হবে। আর 5 নম্বর, শুধু এই কোরআনে তাবলিগ করতে হবে, অন্য কোনো গ্রন্থের তাবলিগ করলে কাফের হয়ে যেতে হবে। তাই আপনারা সবাই এই কাফের মুরতাদ সর্দার আবুল হাসান হুজুর থেকে, কাফের মুরতাদ সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর থেকে দূরে থাকবেন। আল্লাহ আমাদের সহায় হন।